নব্বই হাজার দে।
দশের রোজা বিশের রোজা।
তুই নিকাল দাম বললে, তুই নিকাল দাম বললে আচ্ছা আরো দশ হাজার কম দে।
তুমি নিকাল মতন চাইছো?
দর্শক যে এই গরুটা নিয়ে দাম,
আপনি নিকালে কত কেন তুই ভাই? নিকালে দাম বলি কত চাইছে?
দুশো পনেরো যাচ্ছে।
দুশো পনেরো, তুই নব্বই হাজার দে।
ছোট ভাইরা আছে তারও পঁচিশটা।
বাবা।
সব ভাই মিলে অনেক।
নব্বই হাজার দে।
দশের রোজা বিশের রোজা।
তুই নিকাল দাম বললে, তুই নিকাল দাম বললে আচ্ছা আরো দশ হাজার কম দে।
তুমি নিকাল মতন চাইছো?
দর্শক যে এই গরুটা নিয়ে দাম দর হচ্ছে।
এ দেড়শো দেড়শোর গরু না এটা।
তাই দেড়শো কাকে বেচবো গরু?
হ্যাঁ।
কাকে আজকে বেচবো? নিবি তুই? নিবি একশো আশি নিবি গরু? হ্যাঁ, ধরলি বাইতবি, ধরলি বাইতবি।
এ আসাদ ভাই কি অবস্থা, পছন্দ হয়েছে গরুটা?
একটাই কথা, কোনো কথা হবে না। না না না, হইল না, হইল না, মেলা পারলাম।
না হলে হইলা, ও না হলে হইলা, না হলে হইলা।
কত দাম বলছে ভাই?
দেড়শো বলছে, দেড়শো বলছে দাম, দেড়শো বলছে, বেচছি নি গরু।
দেড়শো বলেছে। দাম উঠেছে, আপনি বিক্রি করছেন না।
না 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 না,
আসাদ ভাই, মিনারুল ভাই কত বললো?
হ্যাঁ ভাইজান,
ওরা এখন দাম বলেনি।
কত চলবে আপনাদের?
আমরা বলেছি বলেছি দেড়শো ভাঙ দাম চাও।
দেড়শো ভেঙে হবে না।
দেড়শো ভেঙে দাম চেতে বলেছে।
হ্যাঁ, এখন গরু বছর হবে না, ঠিক আছে? এখানে আসেন আপনি। তুমি মামু তোমার কাছে ফাও কথা বলে দরকার। আমি তো আমি আমি তোমার তোমার বলি, এই লোকটা বিশ্বাস করে আমাকে ডাকলো।
আমি তো হ্যাঁ, ঠিক আছে। না হবে না, হবে না।
এই দেখো, এইবার আর কথা বললো না।
আবার দেখো কত দাম বলছি তুমি, দেখো আমি তোমাকে মিথ্যে কথা বলি কোনোদিন? বলো, সাত আট হাজার দাম বলছি।
তিরিশ বললো
তাই তাই না?
না
গরু দুশো ষাটে বেচছিলাম ওটা।
এইটা
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা সে পাবে, সে তাকে টাকা ফেরত দিইনি আমি। আর
মামু, সোহেল মামু,
হবে না, দেড়শো ভেঙে হবে না, দেড়শো ভেঙে বেশি তোমাকে বলবো।
বাচ্চা অবস্থায় কিনে নিয়েছিল তাই না? যত বড়
একটা
বাচ্চা অবস্থায়
হয়েছে তত চেহারা নষ্ট হয়ে গিয়েছে।
কথা একটা কথা আপনাকে বলি, আজকের হাটে আপনি গরু আছে আপনার কাছে, আর আমরা কিনে নি, তবে আজকের হাটে গরুটা দেড়শো বেচতে পারলে আপনাকে ধন্যবাদ দেবো।
না না না
বা পুরস্কৃত করবো, বুঝেছেন ভাই? আমি কিন্তু আমার তরফ থেকে পুরস্কৃত করবো যদি দেড়শো বেচতে পারে গরুটা। হ্যাঁ, সে সকাল থেকে বার্গেনিং করছে, সকাল সকালবেলা এসে আড়াইশো দাম চাচ্ছিল, এখন একটু দাম কমেছে, দুইশো দশ দাম চাচ্ছে।
বাচ্চা গরু, গরুটুক ভালো, ঠিক আছে? হ্যাঁ চাইছিল, অবশ্যই চাইছে। এখন কবি
না না, বাচ্চা ভালো হইলে বা দাম চাওয়াও যায়, কেনাও যায়, দামেও বিক্রি হয়, তাই না মিনারুল ভাই?
গরু যা চেনে, গরু যা চেনবে সে হলো জান।
তাহলে থাক, তিরিশ থাক।
কত বললি?
আপনি কি এই ভাইদের জন্য দেখছিলেন?
হ্যাঁ, এই যে বড় ভাই, এই যে রেজাউল ভাইয়ের বড় ভাই, যারা ভালো ভালো গরু টরু পালে, এমন বাচ্চা টাচ্চা দিয়ে ওদের খাবার তো অনেকই আছে।
ও ভালো আছেন ভাই? ও আপনার বাসা তাহলে কোথায় ভাই?
আমার বাসায় মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। নাম কি আপনার?
আমার নাম নজরুল হক।
নজরুল ভাই। আপনি কয়টা করে গরু পালেন বাড়িতে?
বাড়ি ধরেন আমার ছয়টা আছে, সাতটা আছে, আর আমার ছোট ভাইরা আছে তারও পঁচিশটা।
হ্যাঁ বাবা,
সব ভাই মিলে অনেকগুলা।
আমার এই গরু সব এক জায়গায় থাকে।
সব ভাই।
কাটি মেরে বাপের নাম হটে শুনে আমি মিথ্যে কথা বলি?
না না না, মিথ্যে কথা ওখানে ওটা তোমার ভাগ্য, তোমার ভাগ্য।
কত কে নিল?
পঞ্চাশে বলে বিক্রি হলো। এই চুপ মার। পঞ্চাশ। তুই গরু কি জিনিস আইছি?
একটা গরু নিয়ে হাট মাথায় তুলে ফেলছে। হ্যাঁ, কত ভাই, কত বিক্রি? চল্লিশ। দর্শক এই গরুটা শেষমেশ মিনারুল ভাই, আসাদ ভাই অনেকেই দামদার করছিল, বলছিল বিক্রেতা পঞ্চাশ ছাড়া বিক্রি করবে না, শেষমেশ এক লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল।
তিরিশ বললাম, কিরা চল্লিশ নিলে।
এই ওই ব্যাপারীগুলোকে দেখাও, ওই যে ব্যাপারী, এই ওই যে ওদেরকে দেখাও, ওই যে ওরা ওদের মধ্যে কে একজন নিয়েছে।
আরে নেই সমস্যা। ও ওখান থেকে ফলো করে আমাকে, আমি তার ফলো করি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তো, ও যখন দাম বলেছে এখানে দশ হাজার।
কে ভাই নিল? কে আপনি নিলেন? বাসা কোথায় আপনার?
হগলডাঙ্গা দামোদর থানা।
ও তাই, কত নিলেন?
হ্যাঁ, চল্লিশ।
ধন্যবাদ আপনাকে সত্যি বলার জন্য ভাই, সত্যিই তাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনার ফোন নাম্বারটা বলেন।
যদি কাস্টমার থাকে আমার বাড়ি বাসে বাড়ি দেবো, আমি নেবো, তুললে বাবা আমি পাবো না phone number।
Zero one seven zero eight নয়শো এগারো পাঁচশো একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ নম্বর।
এটা যিনি এইমাত্র বাছুরটা কিনলো, এই হোগলডাঙ্গার, নাম কি আপনার?
আব্দুল সালাম,
আব্দুল সালাম ভাইয়ের নাম্বার। ঠিক আছে ভাইয়া,
একদম মাদ্রাসার সামনে বাড়ি, মাদ্রাসা হগলডাঙ্গা মাদ্রাসার সাথে সাথে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক তাহলে আর কি আমরা তো দেখেই ফেললাম লাইভ বেচা কেনা। এটা আপনার এক ব্যাপারী দাম করতে করতে আর এক ব্যাপারী এসে আপনার হচ্ছে যে গরুটা কিন্তু নিয়ে নিল দশ হাজার বাড়িয়ে, তিরিশ পর্যন্ত এটা দাম উঠেছিল, শেষমেশ চল্লিশে কিন্তু নিয়ে নিল। ধন্যবাদ, ভালো থাকেন।